তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে 40 থেকে 45টারও বেশি হাতি হবে, সেগুলা গাঁয়ের মধ্যে ঢুকে গেছে। গাঁয়ের রাস্তা ধরে বন থেকে বের হয়, গাঁয়ের রাস্তা ধরে সোজা ঢুকে গেছে। এরা খাবারের সন্ধানে বেরিয়েছিল, দিয়ে গাঁয়ের রাস্তা ধরে একটার পর একটা হাঁটে চলেছে। এই দলটাতে প্রায় 45 থেকে 50টার মতো হাতি আছে। সব হাতিগুলা মানে ওই জঙ্গলের থেকে বের হয় এই গাঁয়ের রাস্তা ধরে আসছে, একের পর এক হাঁটে হাঁটে যাচ্ছে। তো এরা খাবারের সন্ধানে বেরিয়েছে, জঙ্গলে খাবার কম থাকার কারণে হয়তো সেই কারণে হাতিগুলা সব এই 40-45টা হাতি বেরিয়ে গেছে। তো এরা গায়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো রকম কারো ঘর তর ভাঙে নাই, রাস্তায় সোজাসুজি হাঁটছে গায়ের মধ্যে দিয়ে। খাঁচে বাচ্চাও আছে, মোটামুটি বাচ্চা 10-15টার মতো আছে। সব বাচ্চাগুলা তার মায়ের পেট কোলে পেট কোলে যাচ্ছে, মোটামুটি খাঁচে হাতি এসেছে। তো একের পর এক যাচ্ছে। আর ওই ঘরটার ওইখানে যত যা লোক ছিল লোকগুলাকে সব সের করাই দেওয়া হয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ গরু আছে, ছাগল বাঁধা আছে। তো ওদেরকে কিছু না করে মোটামুটি খুব ভালোভাবে শান্তভাবে গাঁয়ের রাস্তাটা পেরিয়ে আছে। একটার পর একটা হাতি আসছে। এই দলটাতে বাচ্চা হাতিও অনেকগুলা আছে, মোটামুটি 8-10টার বেশি মনে হয় বাচ্চা হাতি আছে। তো এখনো সব হাতিগুলা আসে নাই, একটার পর একটা পেরে আছে, পেছনে আরো হাতি আছে। তো দেখা যাক টোটাল কতগুলা হাতি হয়। একদম দিনের বেলায় গাঁয়ের রাস্তা দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছে একটার পর একটা। গাঁটা পেরিয়ে নিয়ে একটা বন আছে, সেই বনটায় হয়তো যাইয়ে থাকবে। হাতিগুলাকে কেউ কোনোরূপভাবে বিরক্ত করে নাই, এদের পেছনে মানে লোক কুলকুলি দিয়ে আসবে সেরকমও কোনো নাই। এরা একের পর এক হাঁটে হাঁটে আসছে আর লোক সব সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখছে মোটামুটি। আর হাতিগুলা খুব শান্ত প্রকৃতির, কোনো রকম কোনোরূপ কোনো ক্ষতি করে নাই, মোটামুটি রাস্তা ধরেই যাচ্ছে। হাতিগুলা মোটামুটি একের পর এক আসছেই, আসার কোনো শেষ নাই, বহুত হাতি আছে, পেছনে আবারও হাতি আছে। তো এরা আসছে একের পর এক এক করে, মোটামুটি কোনো রকম কোনো কিছু ক্ষতিও করে নাই, আর লোক এদেরকে ভিড়কায়ও নাই আর বিরক্তও করে নাই। এরা গাঁয়ের রাস্তা ধরে হাঁটেই চলেছে আর লোক সব সেরাই গেছে, রাস্তা সাইড করে দিয়েছে, এদের রাস্তায় কেউ বাধা দেয়নি, মোটামুটি সব ক্লিয়ার আছে। এরা একের পর এক সেই কারণেই শান্তভাবে হাঁটে হাঁটে পেরে আছে, কোনোরূপ কোনো রকম কিছু ক্ষতি না করে এরা পেরে আছে। আর এই হাতিটা ভয় খাই গেছে, ওইখানে গরুটা বাঁধা আছে, সেই গরুটা দেখে হাতিটাই ভিড়কে গেছে, তো পেছাই গেল ভয়ে হাতিটা। ওখানে তিনটা হাতি আছে, ও ভয়ে পেছাই গেল, তখন এই আগায় আগায় আসছে, বড় হাতিটা আগে পেরাবে হয়তো।
ও ভয় খাই গেছিল বলে পেছাই গেল, একে আগাতে দিল। তো মোটামুটি আরো পেছন দিকে আরো হাতি আছে, সব একের পর এক আসছে লাইন দিয়ে। আর এধারে গাঁয়ের লোক সব এই সাইড থেকে দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় দেখছে। হাতিগুলা খুব ভালো, শান্ত প্রকৃতির, মোটামুটি কোনো রকম কোনো কিছু ক্ষতি করে নাই। গাঁয়ের রাস্তা দিয়ে হাঁটে হাঁটে পেরে আছে। এবারে যাই সোজা বনে যাই ঢুকবে। আরো একটা বাচ্চা আসছে, বাচ্চা হাতি বটে। খাঁচে গা হাতি ছিল এই দলটায়, মোটামুটি 45-এর উপরে হাতিটি ছিল, 50টার মতো হাতি ছিল। এখনো শেষ হয়নি, পুরা পালটা এখনো আসছে। আর এই কোথায় লেওয়া নিয়ে মাথায় শ্যাওলা নিয়ে আর আসছে, ছুটি ছুটি পেরে আছে। তো এদেরকে কেউ উত্তপ্ত করে নাই, এদের মানে যাওয়ার রাস্তায় কোনো কেউ বাধাও দেয় নাই। তো এরা সেই কারণে খুব শান্তভাবে যাচ্ছে। দিনের বেলায় গাঁয়ের মধ্যে হলেও কোনো রকম কোনো কিছু ক্ষতি করে নাই, ঘর তোর ভাঙাভাঙি করে নাই, বা ঘর থেকে চাল বস্তা মস্তা বের করেও খায় নাই। এরা মোটামুটি খুব শান্ত প্রকৃতির বেটে। এরা রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো কিছু না ক্ষতি করেই। এখনো মনে হয় পেছন দিকে আরো হাতি আছে। তো দেখা যাক এইগুলা পেরাক আরো হাতি আছে নাকি দেখতে পাওয়া যাবে কি আর পরেই। আশা করি আর মনে হয় পেছন দিকে হাতি নেই, এইগুলাই শেষ। মোটামুটি 45টা থেকে 50টার মতো হাতি পেরালো গাঁয়ের মধ্যে দিয়ে।